পোল্ট্রি ফার্মের র্যাকিং মেশিন, পোল্ট্রি ব্রয়লার খামারি যারা আছেন, এই র্যাকিং মেশিনগুলো প্রত্যেকটি আপনাদের খামারে এক একটি করে রাখতে পারেন। এটির কাজ হচ্ছে লিটার নাড়ানো। যারা খামারি আছেন, বিশেষ করে দেখা যায় যে খামারের একটি সমস্যা, সেটি হচ্ছে লিটার, অর্থাৎ যে ময়লাগুলো হয় সেই ময়লাগুলো থেকে কিন্তু দুর্গন্ধ ছড়ায়। এটি কিন্তু প্রতিদিনই পরিষ্কার করা সম্ভব হয় না, যার কারণে এটি যখনই আপনি নাড়িয়ে দিবেন, অর্থাৎ একটু নাড়াই দিবেন খামারে, তখন যে একটা সৃষ্ট অ্যামোনিয়া গ্যাস হয় সেই গ্যাসটা হয় না। গ্যাস না হলে কিন্তু আপনার মুরগির মৃত্যুর পরিমাণ কমে যায়, মৃত্যুর হার কমে। তো এই জন্য মূলত পোল্ট্রি র্যাকিং মেশিনগুলো ব্যবহার করতে হয়। তো যারা খামারি আছেন, আমি মনে করি প্রত্যেকটা খামারে অথবা কয়েকটা যারা খামার, যাদের খামার আছে বেশ কয়টি, তারাও কিন্তু এই র্যাকিং মেশিনটি সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের এই প্রোডাক্টটির বৈশিষ্ট্য হচ্ছে পিছনে একটি চাকা রয়েছে, যে চাকাটির ফলে আপনারা যে সামনে দিকে চালালে আবার ঠিক একইভাবে পিছনে টেনে নিয়ে আসতে পারবেন এই হুলটি বা চাকাটির কারণে। তো আমরা কিন্তু এই প্রোডাক্টগুলো সারা বাংলাদেশের প্রত্যেক গ্রামাঞ্চলে, প্রত্যন্ত গ্রামাঞ্চলে পর্যন্ত আমরা থানা, জেলা পর্যায়ে, উপজেলা পর্যায়ে পাঠাচ্ছি। তো আপনারা যারা খামারি আছেন অবশ্যই আমাদের এই প্রোডাক্টটি নিতে পারেন। এই প্রোডাক্টটির লম্বায় সাইজ হচ্ছে প্রায় পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ ইঞ্চির মতো, আর পাশ হচ্ছে প্রায় এক ফুটের মতো বা বারো ইঞ্চির মতো। তো যারা এই প্রোডাক্টটি নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।